আজ আমরা জানবো বাংলাদেশে পাইকারি চালের বাজার সম্পর্কে, সেখানে কোন কোন ধরনের চাল পাওয়া যায়। বাংলাদেশের বিভিন্ন স্থানে চালের পাইকারি বাজার রয়েছে, যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, রংপুর, কুমিল্লা। এসব স্থানে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি চালের মার্কেট রয়েছে। ঢাকা। ঢাকার মধ্যে কাওরান বাজার, বাবুবাজার, মোহাম্মদপুর কৃষি মার্কেট এই তিনটি স্থানে রয়েছে চালের পাইকারি মার্কেট। ভিউয়ার্স, ঢাকার যে কোনো স্থান থেকেই আপনারা রিক্সা, বাস এবং মেট্রো রেলের মাধ্যমে কাওরান বাজার যেতে পারবেন। বাবুবাজার যাওয়ার ক্ষেত্রে বাস অথবা রিক্সার সাহায্য নিতে পারেন। মোহাম্মদপুর কৃষি মার্কেটের ক্ষেত্রেও সেম, বাস অথবা রিক্সা। চট্টগ্রামের মধ্যে রয়েছে কাতালগঞ্জ চালের আড়ত, চাকতাই বাজার এবং খুলনার মধ্যে রয়েছে রূপসা বাজার, বানরগতি বাজার। রাজশাহীর মধ্যে রয়েছে সাহেব বাজার, নিউ মার্কেট চালের বাজার। সিলেটের মধ্যে রয়েছে অম্বরখানা বাজার, বন্দর বাজার। রংপুরে রয়েছে গঙ্গাচড়া বাজার, পান বাজার এবং কুমিল্লায় রয়েছে বড় বাজার এবং চৌদ্দগ্রাম বাজার। সাধারণত পাইকারি বাজারে বিভিন্ন ধরনের চাল পাওয়া যায়। চলুন দেখে নেওয়া যাক জনপ্রিয় কিছু চালের ধরন, যেমন স্বর্ণা চাল, মিনিকেট চাল, বিরাই চাল, নাজির শাইল চাল, জিরাশাইল চাল, কালো জিরা, আতপ চাল, বাসমতি, গোবিন্দভোগ চাল। পাইকারি মূল্যে চাল কেনার সময় আপনাকে বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে, যার মধ্যে অন্যতম হচ্ছে বাজারে চালের মূল্য যাচাই করুন, চালের মান পরীক্ষা করুন, আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক ধরনটি নির্বাচন করুন। আপনারা যারা চালের ব্যবসা করছেন বা বড় পরিসরে চাল কিনতে চান তাদের জন্য আশা করছি এই ভিডিওটি সহায়ক হবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান সে বিষয়ে কমেন্ট করে আমাদেরকে জানান।